তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোটোখাটো কিন্তু একটি জায়গা রয়েছে। তো এখানে কতটুকু জায়গা এবং এই জায়গাটুকুতে মাটি কাটতে কী পরিমাণে টাকা খরচ হয়েছে এবং বাড়ি তৈরি করতে কী পরিমাণে টাকা লাগতে পারে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আমার এই ছোট্ট মিনি ব্লগটিতে। তাই ভিডিওটি স্কিপ অথবা কেটে না দিয়ে সম্পূর্ণ মিনি ব্লগটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং এ থেকে কিন্তু আপনারা আপনাদের যদি বাড়ি তৈরি করতে চান তা কিন্তু একটি সহজে কিন্তু একটি ধারণা পাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফসলের কিন্তু একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু রয়েছে ফসলের জমির মাঠ। তো এই জমিটি কিন্তু বিক্রয় করা হয়েছে। তো এই জমিটি কিন্তু 5 লক্ষ টাকা দিয়ে কিন্তু এই জমিটি ক্রয় করা হয়েছে। এখানে প্রায় হচ্ছে 3.5% পরিমাণ জমি রয়েছে এই জায়গাটুকুর ভিতরে। তো এটাই কেনার পরে কিন্তু এটা কিন্তু ওয়াল করা হয়েছে, দেখতে পাচ্ছেন গাঁথনি করে কিন্তু চারদিকে কিন্তু ওয়াল করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং ওয়াল করার পরে এই জায়গাটিতে যেন কেউ ঢুকতে না পারে এই জন্য কিন্তু এই যে বাঁশের যে রয়েছে এটি দিয়ে কিন্তু বেড়া সিস্টেম করে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন বেড়া করে দেওয়া হয়েছে। এবং ভিতরে কিন্তু প্রায় হচ্ছে 70,000 টাকা কিন্তু ভিতরে মাটি লাগছে। এটি ভরাট করতে কিন্তু প্রায় 70,000 টাকার মতো কিন্তু খরচ হয়েছে ভিতরে ওই মাটি কাটার জন্য। তো এগুলো কিন্তু অবশ্য বালু মাটি, তো এর উপরে কিন্তু আরও কিছু মাটি ফেলতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন কলমগুলো দেওয়া রয়েছে। তো এই কলমগুলো এবং এখানে যা কাজ রয়েছে সবগুলো মিলে টোটাল হচ্ছে 13 লক্ষ টাকার মতো অলরেডি এই জায়গায় খরচ হয়ে গেছে এবং বাড়ির কাজ বাকি রয়েছে। তো বাড়ির কাজ করতে কি পরিমাণ টাকার খরচ হতে পারে এ সম্পর্কে কিন্তু আমি আরেকটি ব্লগ নিয়ে আসব। তাই যারা যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তী ব্লগটি দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।